আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো পাঁচশো টাকা ছয়শো টাকার মধ্যে, তাই না?
জি,
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে লালটাতে শুরু করুন।
আচ্ছা, ফার্স্টে আমরা রেড কালারটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফেসে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতাতে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আপনার ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ আটত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। আমি বলবো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে। আর কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
জি,
কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাই এটার?
এটা হবে পাঁচটা কালার,
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটা হচ্ছে অনিয়ন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা থাকছে অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা অ্যাশ কালারটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। ফার্স্ট এটার উপরে এত সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে এটা বারোটা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা বারোটা কালার পাবে, অনেকগুলো কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
জি, প্রাইস থাকবে আপনার ছশো টাকা,
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবে, একদমই সফট কালারগুলো পাচ্ছ। যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে আরো কালার আছে তাই না?
জি, এটা মধ্যে আরো ছটা কালার আছে,
আচ্ছা, এটা থাকবে অ্যাশ কালার, সেম ভাবে নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কাপড়ের ফিনিশিং এত সুন্দর কাজের ফিনিশিং, আর কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
জি,
নেক্সট এবার আমরা কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, আর এটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে, আর উপরে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে।
জি,
ফার্স্ট এত সুন্দর এই কালেকশনটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে উপরে প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি,
নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, অনেক বেশি সফট আছে এই কাপড়গুলো। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার।
জি,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা নুট প্যাটার্নের মধ্যে রয়েছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত হতে হবে। জি,
আচ্ছা, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আবার দেখাবো, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে ফার্স্ট। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সরি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সাথে কাটওয়ার্ক করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
আর এটা কাপড়টা থাকবে থাই জর্জেটের মধ্যে। পরে থাকছে কত থেকে কত?
বডি থাকবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাস।
হুম,
আর এগুলোর কালার প্রত্যেকটাই সফট হবে ফার্স্ট। এটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটার মধ্যে এটা না, আচ্ছা এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, এত বেশি সফট ফার্স্ট, গরমে রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।